কলেজের প্রথম দিন, যেখানে শুরু হয় জীবন, স্বপ্ন আর প্রথম ভালোবাসার গল্প। এই নিয়েই আমার আজকের লেখা কবিতা, কলেজের প্রথম দিন। ভোরের আলোয় সকালটা আজ অন্যরকম। হাওয়ায় মিশে আছে অনন্ত সম্ভাবনা। চোখে ঘুম নেই, মনে অজস্র প্রশ্ন। জীবনের নতুন অধ্যায় শুরু আজ সঠিকভাবে। গেটের ভেতর পা রাখতেই শব্দে মিশে যায় চেনা অচেনা কত মুখ। কেউ জানে না এই ভিড়ের মাঝেই একটা দৃষ্টি বদলে দেবে আমার লুক। ক্লাসে বসে বই খুলে দেখি অক্ষরগুলো যেন নাচে অজানা সুরে। শিক্ষকের কণ্ঠ দূরে কোথাও ভেসে যায়, মনটা হারায় সেই চোখের নীল নূরে। কলেজের প্রথম দিন যেন হাওয়ায় লেগে থাকা অচেনা কচি স্বাধীনতার স্বপ্ন। নতুন মুখ, নতুন হাসি, নতুন আমি, সব কিছু যেন অপরূপ এক কোলাজের মতো। মা বলেছিল, ভয় পেও না, সবারই প্রথম দিন থাকে। তবু দরজার ফাঁকে বেরোনোর আগে মনে হলো, পৃথিবীটা কত বড়, আমি কত ছোট। বাসে উঠেই দেখি কোলাহল, চেনা শহরটা আজ কত অপরিচিত। কিন্তু কলেজের গেটটা দেখতে দেখতেই যেন খুলে গেল নতুন দিগন্তের মতো। প্রথম ক্লাসে বসে চারপাশ দেখি, কেউ হাসছে, কেউ চুপ, কেউ ইতিমধ্যেই বন্ধু হয়ে গেছে। ঠিক তখনই, ঠিক তখনই এক জোড়া চোখ, এক ফোঁটা হাসি, হঠাৎ বুকের ভেতর হালকা কম্পন। দিনটা গেল এমনিতেই, তবু মনে হলো কিছু একটা শুরু হয়েছে। নাম না জানা, শব্দ না দেওয়া, তবু খুবই সত্যি, খুবই জীবন্ত কিছু। সন্ধ্যায় বাড়ি ফিরতে ফিরতে রোদটা ছুঁয়ে গেল গাল বেয়ে। আমি বুঝলাম, প্রথম দিন শুধু একদিন নয়, এটা এক স্মৃতি যা বয়স বাড়লেও কখনো পুরনো হয় না। নমস্কার।